আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের আমাদের প্রিয় চ্যানেল এসো সত্যের পথে। আজ আমরা আলোচনা করব এক ভয়ঙ্কর কিন্তু শিক্ষণীয় বিষয় নিয়ে, যে কারণে ইহুদীরা আল্লাহর কাছে অভিশপ্ত জাতি হয়ে গেল। গু বন্ধুরা, এটা শুধুই ইতিহাস নয়, বরং এক বিশাল শিক্ষা, কিভাবে অবাধ্যতা, অহংকার ও আল্লাহর আদেশকে উপেক্ষা করা একটি জাতিকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ইহুদী জাতি শুরু হয়েছিল নবী ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর বংশধরদের মাধ্যমে। ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর আরেক নাম ইসরায়েল, তাই তার সন্তানদের বলা হয় কি বানি ইসরায়েল গু, অর্থাৎ ইসরায়েলের সন্তানরা গি। আল্লাহ তাআলা এই জাতিকে দান করেছিলেন অগণিত নেয়ামত। তাদের মাঝে নবী পাঠিয়েছিলেন মুসা আলাইহি ওয়াসাল্লাম, হারুন আলাইহি ওয়াসাল্লাম, দাউদ আলাইহি ওয়াসাল্লাম, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম, ইয়াহিজা আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহি ওয়াসাল্লাম, আরও অনেক নবী। তারা ছিল সেই জাতি যাদের সামনে লোহিত সাগর দুই ভাগ হয়ে গিয়েছিল। তারা আল্লাহর কুদরত চোখে দেখেছে। আকাশ থেকে তাদের জন্য নাজিল হয়েছিল মান্না ও সালোয়া। তাদের জন্য মরুভূমির বালুতেও বেরিয়েছিল ঝরনা। কিন্তু তবুও তারা ছিল অবাধ্য। তারা আল্লাহর নেয়ামতের কদর করেনি, বরং বারবার তারা আল্লাহর নবীদের অবিশ্বাস করেছে, তাদের হত্যা করেছে এবং নিজেদের খেয়াল খুশিকে ধর্মে ঢুকিয়েছে। আল্লাহ তাআলা বলেন পবিত্র কুরআনে, আর আমি তো তোমাদের উপর মেঘের ছায়া দিয়েছিলাম এবং তোমাদের জন্য মান্না ও সালোয়া বর্ষণ করেছিলাম। তোমরা পবিত্র বস্তু থেকে আহার কর যা আমি তোমাদের রিজিক হিসেবে দিয়েছি। তারা আমার প্রতি অবাধ্যতা করেছে, ফলে তারা নিজেদেরই উপর জুলুম করেছে। গি সূরা আল বাকারা পাঁচ সাত। এই আয়াতে আল্লাহ স্মরণ করিয়ে দিয়েছেন কত নেয়ামত দেয়া হয়েছিল, কিন্তু বানী ইসরায়েল তা কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করেনি। তারা কৃতজ্ঞতার বদলে বলেছিল, হে মুসা, আমরা এই একঘেয়ে খাবার আর খাব না। আমাদের জন্য পৃথিবীর শাকসবজি, পেঁয়াজ, ডাল আর রসুন বের করো গু। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা কি উত্তম জিনিসের পরিবর্তে নিকৃষ্ট জিনিস নিতে চাও? সূরা আল বাকারা ছয় এক। এটাই ছিল তাদের স্বভাব। কখনো সন্তুষ্ট নয়, কখনো আল্লাহর আদেশে রাজি নয়। এত কিছুর পরও তারা সীমা ছাড়িয়ে গেল। যখন নবীরা তাদের শিরক, মিথ্যা ও অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন, তারা নবীদের অবিশ্বাস করত, এমনকি হত্যা করত। কুরআনে আল্লাহ বলেন, তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে এবং অন্যায়ভাবে নবীদের হত্যা করেছে। এই কারণেই তাদের উপর লাঞ্ছনা ও রোষ নাইল হয়েছে। গি সূরা আল বাকারা ছয় এক। বন্ধুরা, ভাবো তো, যে জাতিকে আল্লাহ নিজের হাতে গড়ে তুলেছিলেন, তাদের মধ্য থেকেই তিনি নবী পাঠিয়েছিলেন। তারাই আবার সেই নবীদের হত্যাকারী হয়ে গেল। কি ভয়ঙ্কর অবস্থা! আল্লাহর এক আদেশ ছিল ইসবত অর্থাৎ শনিবারে তারা মাছ ধরতে পারবে না। এদিন ছিল উপাসনার দিন। কিন্তু ইহুদীরা আল্লাহর আদেশকে ফাঁকি দিতে শুরু করল। তারা শনিবারের আগে নদীতে জাল পেতে রাখত আর রবিবারে মাছ তুলে নিত। এটা তারা মনে করত ই বুদ্ধি খাটানো, কিন্তু আল্লাহর কাছে এটা ছিল প্রতারণা। তখন আল্লাহ তাআলা তাদের উপর কঠিন শাস্তি পাঠালেন। তিনি বললেন, তোমরা সেই জাতির কথা তো জানো যারা শবত ভঙ্গ করেছিল। আমি তাদের বলেছিলাম, তোমরা হয়ে যাও অপমানিত বানর উ। সূরা আল বাকারা ছয় পাঁচ। যে জাতি আল্লাহর আদেশকে ধোঁকা দেয়, তারা কেবল নিজেরাই ধ্বংস ডেকে আনে। নবী মূসা আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নির্দেশে পাহাড়ে গেলেন তাওরাত গ্রহণ করতে, তার অনুপস্থিতিতে ইহুদীরা তৈরি করল একটি সোনার বাছুর এবং সেই বাছুরকে তারা ই ইলাহ কি বলে পূজা করতে শুরু করল। একটি জাতি যারা সদ্য আল্লাহর কুদরত দেখেছে, সমুদ্র ভাগ হতে দেখেছে, তারাই আবার গরুকে পূজা করছে। আল্লাহ বলেন, তোমরা মুসা চলে যাওয়ার পর বাছুরকে উপাস্য বানালে, অথচ তোমরা ছিলে জালিম গ। সূরা আল বাকারা পাঁচ এক। এইসব কুকর্মের কারণে আল্লাহ তাদের উপর অভিশাপ নাইল করলেন। তিনি তাদের মনকে কঠিন করে দিলেন। তাদের হৃদয় পাথরের মতো, বরং পাথরের চেয়েও কঠিন। পাথরের চেয়েও কঠিন হৃদয়। আল্লাহ বলেন, এরপর তোমাদের হৃদয় কঠিন হয়ে গেল, পাথরের মতো, বরং তার চেয়েও কঠিন। কারণ কিছু পাথর থেকে নদী প্রবাহিত হয়, কিছু ফেটে পানি বের হয়, কিছু আল্লাহর ভয়ে নত হয়। কিন্তু তোমাদের হৃদয় তেমনও নয় গ। সূরা আল বাকারা সাত চার। তাদের হৃদয়ে ছিল না বিনয়, না ভয়, না ভালোবাসা। তারা শুধু নিজেদের স্বার্থের জন্য ধর্মকে ব্যবহার করত, আল্লাহর নাম নিয়ে প্রতারণা করত এবং নিজেদেরকে কু আল্লাহর প্রিয় জাতি কু দাবি করত। যখন মানুষ তাওরাতের সত্য শিক্ষা ভুলে গিয়েছিল, যখন ইহুদি আলেমরা ধর্মকে নিজেদের স্বার্থে বিকৃত করতে শুরু করেছিল, তখন আল্লাহ তায়ালা পাঠালেন এক মহামানব নবী, নবী ঈসা আলাইহিসসালাম। তিনি আল্লাহর এক মহানিদর্শন ছিলেন। তিনি জন্মেছিলেন কোনো পিতা ছাড়া। মাতার নাম ছিলেন মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ তায়ালা পবিত্র করেছেন সমস্ত নারীর মধ্যে। নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে অসুস্থকে সুস্থ করতেন, অন্ধকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতেন, এমনকি মৃতকেও জীবিত করতেন। সবই আল্লাহর অনুমতিতে। কিন্তু এই সমস্ত অলৌকিক ঘটনার পরও ইহুদীরা নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ঈর্ষা ও বিদ্বেষ পোষণ করতে শুরু করল। তারা বলল, সে তো আমাদের জাতির মানুষ, অথচ সে নিজেকে নবী দাবি করে। তারা তার প্রতি বিশ্বাস আনতে অস্বীকার করল।
বরং তাকে মিথ্যাবাদী ও জাদুকর বলে প্রচার করতে লাগল। আল্লাহ বলেন কুরআনে, তারা বলল, আমরা আল্লাহর রসুল মসীহ ইবনে মরিয়মকে হত্যা করেছি গি। সূরা আন-নিসা এক পাঁচ সাত। কিন্তু বাস্তবে তারা নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম কে হত্যা করতে পারেনি, বরং আল্লাহ তায়ালা তাকে নিজের কাছে উঠিয়ে নিয়েছেন। আর যাকে তারা হত্যা করেছিল সে ছিল কেবল একজন মানুষ যাকে ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর মতো বানানো হয়েছিল। বন্ধুরা, এটা নতুন কিছু নয়। ইহুদীরা বরাবরই নবীদের অবমাননা করেছে, এমনকি নবী হত্যা করতেও তারা পিছপা হয়নি। তারা নবী জাহিজা আলাইহি ওয়াসাল্লাম কে জন the Baptist অন্যায়ভাবে হত্যা করেছিল। নবী জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম কে তাড়া করে গাছের কাণ্ডের ভেতরে ঢুকিয়ে কেটে ফেলেছিল। এমন নিষ্ঠুর, এমন ভয়ঙ্কর অপরাধের ইতিহাস পৃথিবীতে খুব কম জাতির আছে। কুরআনে আল্লাহ তায়ালা বলেন, তারা নবীদের হত্যা করেছে অন্যায়ভাবে, তাদের অন্তর মোহরাঙ্কিত হয়ে গেছে, তাই তারা ঈমান আনে না, অল্প সংখ্যক ছাড়া। উ সূরা আন-নিসা এক পাঁচ পাঁচ। ইহুদীরা যখন দেখল নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর অনুসারীরা বাড়ছে, তারা পরিকল্পনা করল তাকে হত্যা করার। তারা রোমের শাসককে উত্তেজিত করল আর বলল, এই মানুষটি রোমের বিরুদ্ধে বিদ্রোহ করছে, সে রাজা হতে চায়। অবশেষে রোমান সেনারা তাকে ধরতে গেল, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। আল্লাহ তায়ালা নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম কে আসমানে উঠিয়ে নিলেন আর তার বদলে অন্য এক ব্যক্তিকে তাদের হাতে তুলে দিলেন, যে দেখতে ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর মতোই ছিল। তারা তাকে ক্রুশে ঝুলিয়ে বলল, আমরা ঈশাকে হত্যা করেছি উ। কিন্তু আল্লাহ বলেন, তারা তাকে হত্যা করেনি, তারা তাকে ক্রুশেও ঝুলায়নি, বরং আল্লাহ তাকে নিজের দিকে তুলে নিয়েছেন গু। সূরা আন-নিসা এক পাঁচ সাত এক পাঁচ আট। এই অপরাধগুলোর কারণে আল্লাহ তায়ালা তাদের উপর একের পর এক অভিশাপ নাজিল করেছেন। কুরআনে আল্লাহ বলেন, ইহুদীদের উপর অভিশাপ পড়েছে, তারা আল্লাহর বাণী বিকৃত করেছে, তারা হারামকে হালাল করেছে আর আল্লাহর আদেশের অবমাননা করেছে গি। সূরা আন-নিসা চার ছয়। আরও এক জায়গা আল্লাহ বলেন, আমি তাদের মধ্যে এমন লোক সৃষ্টি করেছি যারা বানর ও শুকরে পরিণত হয়েছে এবং যারা শয়তানের দাসে পরিণত হয়েছে গু। সূরা আল-মাইদা ছয় শূন্য। বন্ধুরা, এটি কোনো কাহিনী নয়, এটি এক বাস্তব ইতিহাস যা আল্লাহর কিতাবে সংরক্ষিত আছে, যাতে পরবর্তী যুগের মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, যখন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব ভূমিতে আগমন করলেন, ইহুদীরা তখনও তাকে অস্বীকার করল। তারা জানত কুরআনে বর্ণিত নবীর সব লক্ষণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে বিদ্যমান। তবুও তারা ঈর্ষা ও ঘৃণায় অন্ধ হয়ে গেল। তারা বলল, সে তো ইসরায়েল বংশের নয়, আমরা তাকে মানব না গি। আল্লাহ বলেন, তারা সত্যকে চিনেও অস্বীকার করেছে। তাদের অন্তর জ্বলন্ত ঈর্ষায় পূর্ণ। হু সূরা আল বাকারা আট নয়। এই কারণে আল্লাহ তাদের উপর চূড়ান্ত রোষ নাজিল করেছেন। তারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। কেউ ঘৃণার পাত্র, কেউ নিপীড়নের শিকার, কেউ নিজেরাই অন্যদের উপর জুলুম করছে। নবী ঈসা আলাইহিস সালামের আসমানে তুলে নেওয়ার পর ইহুদীরা আরও বিভ্রান্ত হয়ে গেল। তারা নিজেদের তাওরাত বিকৃত করতে শুরু করল। আল্লাহর বাণী নিজেদের স্বার্থে পরিবর্তন করে নতুন নতুন বিধান তৈরি করল। তারা ধর্মকে বানিয়ে ফেল রাজনীতি ও ক্ষমতার হাতিয়ার। যারা সত্য বলত তাদের প্রতি তারা শত্রুতা করত। এরপর শত শত বছর কেটে গেল। আল্লাহ তায়ালা শেষ নবী পাঠালেন। তিনি হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসেছিলেন মানবজাতির মুক্তির জন্য, যেভাবে নবী ইব্রাহিম আলাইহিস সালাম প্রার্থনা করেছিলেন, হে আল্লাহ, আমাদের বংশধরদের মধ্য থেকে এমন এক রসুল প্রেরণ করুন, যিনি তাদের তেলাওয়াত করবেন আপনার আয়াত, শিক্ষা দেবেন কিতাব ও হিকমত, এবং তাদের পরিশুদ্ধ করবেন। কু ইহুদীরা জানত শেষ নবী আসবেন। তারা তাওরাতে তার আগমনের পূর্বাভাস পড়েছিল। তারা মনে করত সেই নবী তাদের বংশেই আসবেন। কিন্তু যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব ভূমিতে বনি ইসমাইলের বংশে আগমন করলেন, তারা ঈর্ষা ও অহংকারে অন্ধ হয়ে গেল। তারা বলল, সে তো ইসরায়েল বংশের নয়, আমরা তাকে মানব না গি। যদিও তারা কুরআনের আয়াতে নিজদের পরিচয় স্পষ্টভাবে চিনে ফেলেছিল, তবুও তারা সত্যকে গোপন করল। আল্লাহ তায়ালা কুরআনে বলেন, যখন তাদের নিকট সেই কিতাব এল যা তাদের হাতে থাকা কিতাবের সত্যতা প্রমাণ করে, তারা তা অস্বীকার করল। অথচ পূর্বে তারা অবিশ্বাসীদের বিরুদ্ধে বিজয় প্রার্থনা করত। অতএব তারা অভিশপ্ত হল, কারণ তারা কুফরি করেছে। গি সূরা আল বাকারা আট নয়। ইহুদীদের মধ্যে কিছু মানুষ সত্যকে স্বীকার করেছিল, যেমন আবদুল্লাহ ইবন সালাম রাই, যিনি ছিলেন ইহুদীদের এক মহান আলেম। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দেখেই বুঝেছিলেন, এই মুখ মিথ্যাবাদীর মুখ নয়। কিন্তু অধিকাংশ ইহুদি সত্য স্বীকার করেনি। তারা কেবল নবীকে অস্বীকার করেই ক্ষান্ত হয়নি, বরং তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। মদিনায় তারা মুসলমানদের সঙ্গে চুক্তি করে শান্তিতে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু পরে তারা বারবার সেই চুক্তি ভঙ্গ করল।
যুদ্ধের সময় তারা মুশরিকদের সঙ্গে হাত মেলাল। তারা মুসলমানদের হত্যা করতে পরিকল্পনা করল। একবার এক ইহুদি নারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিষ মেশানো খাবার পাঠিয়েছিল। আল্লাহর রহমতে নবী তা শনাক্ত করেছিলেন। এই ঘটনাও প্রমাণ করে তারা নবীদের হত্যার যে অভ্যাস গড়ে তুলেছিল তা এখানেও বজায় রেখেছিল। আল্লাহ তায়ালা কুরআনে বলেন, তারা আল্লাহর রসুলকে হত্যা করার চেষ্টা করেছিল, আর আল্লাহ তা তাদের চক্রান্তকে ব্যর্থ করে দিয়েছেন। গু সূরা আল-আহযাব দুই পাঁচ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত সমগ্র আরব জুড়ে ছড়িয়ে দিচ্ছিলেন, ইহুদীরা তখন রোম ও পার্শ্বের রাজাদের কাছে গিয়ে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগল। তারা চেয়েছিল, যেভাবে তারা নবী মূসা আলাইহিস সালাম ও নবী ঈসা আলাইহিস সালামের শত্রু হয়েছিল, তেমনি শেষ নবীকেও ব্যর্থ করতে পারবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা সর্বদা শ্রেষ্ঠ। ইসলাম প্রতিষ্ঠিত হল, মদিনা আলোকিত হল, আর ইহুদীদের ষড়যন্ত্র ভেঙে গেল তাদের নিজেদেরই পায়ে। আল্লাহ তায়ালা বলেন, তারা ষড়যন্ত্র করেছে আর আল্লাহ পরিকল্পনা করেছেন, আর আল্লাহই সর্বোত্তম পরিকল্পনাকারী। গ সূরা আলে ইমরান পাঁচ চার। সময়ের পরিক্রমায় ইহুদীরা বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ল। তারা কখনো ক্ষমতা পেয়েছে, কখনো নিপীড়নের শিকার হয়েছে। তবে এক জিনিস কখনো বদলায়নি, আল্লাহর অভিশাপ থেকে তারা মুক্ত হতে পারেনি। আল্লাহ তায়ালা বলেন, যে আমার বাণীকে অস্বীকার করে আমি তাকে লাঞ্ছিত করব দুনিয়ায়, আর আখিরাতে তার জন্য রয়েছে কঠিন শাস্তি। উ সূরা আলে ইমরান পাঁচ ছয়। আজও এই জাতি সেই অহংকারে অন্ধ, যে অহংকার একসময় নবী মূসা আলাইহিস সালামের আদেশ অমান্য করেছিল, নবী ঈসা আলাইহিস সালামের প্রতি বিদ্বেষ দেখিয়েছিল এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে শত্রুতা করেছিল। তারা ভাবে তারা আল্লাহর প্রিয় জাতি, কিন্তু বাস্তবে তারা আল্লাহর ক্রোধের শিকার। কুরআনে বলা হয়েছে, তুমি নিশ্চয়ই দেখবে আল্লাহর রোষ যাদের উপর নাইল হয়েছে, তারা হল ইহুদীরা। ঘ সূরা আল-মাইদা ছয় শূন্য। এই জাতির ইতিহাস মানবজাতির জন্য এক গভীর শিক্ষা। আল্লাহর আদেশকে যারা উপেক্ষা করে, ধর্মকে যারা বিকৃত করে, আর নবীদের বিরোধিতা করে, তাদের পরিণতি কখনো ভালো হয় না। আল্লাহ তায়ালা চেয়েছেন মানুষ যেন তাদের ইতিহাস দেখে শিক্ষা গ্রহণ করে এবং নিজেদেরকে সেই অভিশপ্ত পথে না ফেলে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরও ইহুদীরা তাদের পুরনো শত্রুতা বন্ধ করেনি। তারা জানত ইসলাম হল সেই সত্য ধর্ম যা আল্লাহ তায়ালা নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে, নবী নূহ আলাইহিস সালাম, নবী ইব্রাহিম আলাইহিস সালাম, নবী মূসা আলাইহিস সালাম ও নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীদের মিশনের ধারাবাহিকতা। কিন্তু তারা সেই সত্যকে মানতে চায়নি। ইহুদীরা বুঝেছিল যদি ইসলাম পৃথিবীতে শক্তিশালী হয়ে যায়, তাহলে তাদের মিথ্যা ক্ষমতা, ব্যবসা এবং দুনিয়ার লোভের সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে। তারা তাই যুগে যুগে ইসলামের বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র শুরু করল। খলিফা উসমান রাই ও খলিফা আলী রাই এর যুগে ফিতনা ও গৃহযুদ্ধ ছড়িয়ে দিতে তারা মুখ্য ভূমিকা নিয়েছিল। ইবন সাবা নামের এক ইহুদি নিজেকে মুসলমান সাজিয়ে মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করেছিল। এই ষড়যন্ত্র থেকেই মুসলমানদের মধ্যে প্রথম ফিতনা সৃষ্টি হয়। সময়ের সাথে সাথে তারা ইসলামের ভেতরে নানা বিদাত ও বিভ্রান্ত মতবাদ ঢুকিয়ে দিল। কখনো তারা নিজেদের চিন্তাকে ঘু বিজ্ঞান ও বা গু দর্শন কি বলে উপস্থাপন করল, যাতে মানুষ ধর্ম থেকে দূরে সরে যায়। ইউরোপের খ্রিস্টান শাসকরাও ইহুদিদের এই চক্রান্তে জড়িয়ে পড়ল। তারা মুসলমানদের বিরুদ্ধে ক্রুসেড যুদ্ধ চালাল, আর ইহুদিরা পর্দার আড়ালে থেকে উভয় পক্ষের মাঝে আগুন জ্বালিয়ে রাখল। কিন্তু আল্লাহ তায়ালা তাদের পরিকল্পনা ব্যর্থ করে দিলেন। ইসলামের আলো ছড়িয়ে পড়ল এশিয়া, আফ্রিকা ও ইউরোপ পর্যন্ত। তারপরও এই জাতি থেমে থাকেনি। আধুনিক যুগে তারা নতুন রূপে আবির্ভূত হয়েছে। ব্যাংকিং ব্যবস্থা, মিডিয়া, সিনেমা, রাজনীতি ও প্রযুক্তির দুনিয়ায় তাদের প্রভাব বিস্তার করে রেখেছে। তারা দুনিয়াকে এমনভাবে নিয়ন্ত্রণ করছে যাতে মানুষ আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যায়। তারা যে অর্থব্যবস্থা চালু করেছে তা পুরোপুরি সুদের উপর দাঁড়ানো। আর কুরআনে আল্লাহ তায়ালা বলেন, যারা সুদ খায় তারা উঠবে সেই ব্যক্তির মতো যাকে শয়তান স্পর্শ করে উন্মাদ করে দেয়া গু। সূরা আল বাকারা দুই সাত পাঁচ। আজকের দুনিয়ায় মানুষ যত প্রযুক্তিগতভাবে উন্নত হচ্ছে, আসলে তারা তত ইহুদিদের তৈরি ফিতনার জালে জড়িয়ে পড়ছে। টেলিভিশন, ইন্টারনেট, চলচ্চিত্র এসবের মাধ্যমে তারা মুসলমানদের আকীদা, সংস্কৃতি ও নৈতিকতাকে ধ্বংস করছে। তারা চায় মুসলমানরা নামমাত্র মুসলমান হয়ে যাক, যাদের হৃদয়ে থাকবে না ঈমান, শুধু থাকবে দুনিয়ার ভালোবাসা। কুরআনে আল্লাহ তায়ালা ইহুদিদের উদ্দেশ্যে বলেন, তুমি তাদেরকে জীবনের প্রতি সবচেয়ে লোভী পাবে, এমনকি মুশরিকদের থেকেও বেশি গু। সূরা আল বাকারা নয় ছয়। তাদের এই লোভই একদিন তাদের ধ্বংস ডেকে আনবে। এক সময় আসবে যখন দুনিয়ায় অন্যায় ও অত্যাচার ছেয়ে যাবে। ইহুদীরা তখন দাজ্জালের অনুসারী হবে। তারা তার নেতৃত্বে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ চালাবে। কিন্তু আল্লাহ তায়ালা তার বান্দাদের রক্ষা করবেন। নবী ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতীর্ণ হবেন আর ইমাম মাহদি আলাইহিস সালাম এর সঙ্গে মিলিত হবেন। তারা একত্রে দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীকে ন্যায় ও শান্তিতে ভরিয়ে দেবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইহুদীদের সঙ্গে যুদ্ধ করবে, তখন এমন হবে যে পাথরও বলবে, হে মুসলমান, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে।
এসো, তাকে হত্যা করো। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এই হাদিস প্রমাণ করে শেষ যুগে ইহুদীদের চক্রান্তের শেষ হবে নবী ঈসা আলাইহিস সালাম ও মাহদি আলাইহিস সালামের নেতৃত্বে। তাদের সমস্ত শক্তি ও প্রভাব ধ্বংস হয়ে যাবে, আর ইসলাম প্রতিষ্ঠিত হবে পৃথিবীর সর্বত্র। আল্লাহ তায়ালা বলেন, তারা আল্লাহর আলো নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার আলো পূর্ণ করবেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। কি সূরা আস-সাফ আট। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এসো সত্যের পথে খু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।